আমি বিচার খুঁজতে এসেছিলাম, কলমে ও কণ্ঠে-সংকোচ। আমি বিচার খুঁজতে এসেছিলাম, কিন্তু এখানে বিচার পড়েছিল পায়ের নিচে, চূর্ণ থেতলানো চুপচাপ। এই শহরে সত্যকে আগে গলা টিপে মারা হয়, তারপর ঘোষণা আসে কোনো অপরাধ ঘটেনি। আমি দেখেছি রক্ত মুছতে মুছতে নতুন মিথ্যা বানানো হয়, আর লাশ গোনা হয় পরিসংখ্যানের ভাষায়। মা কাঁদলে বলা হয় ধৈর্য ধরুন, বাবা প্রশ্ন করলে বলা হয় সাবধানে কথা বলুন, আর সন্তান হারালে ফাইল বন্ধ। এই দেশে বেঁচে থাকা মানে প্রতিদিন একটু একটু করে মরে যাওয়া শেখা। এখানে আইন অন্ধ নয়, আইন খুব ভালো করে দেখে কে গরিব, কে নিরাপদ শিকার। আমি চিৎকার করলে আমাকে উগ্র বলা হয়, কারণ এই সমাজ চুপ থাকা লাশই পছন্দ করে। আমার বিদ্রোহ কোনো স্লোগান না, এটা বুকের ভিতর জমে থাকা পচা রক্তের গন্ধ। আমি জানি এই কবিতাও একদিন প্রমাণ হিসেবে বাতিল হবে, কারণ সত্য এখানে গ্রহণযোগ্য নয়। তবু লিখি, কারণ যদি আমি না লিখি তাহলে তারা বলবে কেউ প্রশ্ন করেনি। যেদিন আর বিচার চাইব না, যেদিন সেদিন বুঝে নিও আমিও এই ব্যবস্থার আর একটা লাশ।